ঠিক বলেছো দিদি, সবাই খারাপ নয়। সমাজের দুর্যোধনরা বধ হবেই।
মাইথোলজি পড়ো, মাইথোলজি, বকওয়াস সবকিছু।
কি বলছো? মাইথোলজি বকওয়াস?
বকওয়াস। যে গ্রন্থ ষড়যন্ত্র শেখায় সেই গ্রন্থ এপিক নয়, এপিক নয়। আজও বুঝতে পারি না ভিলেনটাকে, কৃষ্ণ না শকুনি, দুর্যোধন না অর্জুন, কে ভিলেন? মাইথোলজি।
এপিক নিয়ে সমালোচনা করবে না, তোমার সেই যোগ্যতা নাও থাকতে পারে। এটা আমাদের মানুষের বিশ্বাস, আমাদের ভরসা। আমরা মানি, তুমি ব্যথা দিতে পারবে না।
যোগ্যতা, যোগ্যতা। আরে অযোগ্যগুলো সিংহাসনে বসে আছে, অযোগ্যগুলো। যোগ্যতা। আর যারা যোগ্য, যারা যোগ্য তারা ফ্যাফা করে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, সত্যি কি যোগ্যতার মূল্য আছে আজ? নেই, নেই। প্রত্যেকটা মানুষ নিজের স্বার্থটাকে বোঝে। আমার বাড়ি, আমার গাড়ি, আমার সন্তান, আমার স্বামী, আমার স্ত্রী, আমার মা, আমার বাবা, বাস আমার, আমার হয়ে গেল। নিউক্লিয়াস রেডি, আমার। তারপরে কি, এই অযোগ্যগুলোকে নিয়ে সিংহাসনে বসানো হচ্ছে। আমরা বসাচ্ছি, আমরাই বসাচ্ছি, বসছে। যোগ্যতা, যোগ্যতার মূল্য নেই রে। তোর দিদিকে দেখ, এত পড়াশোনায়, কিন্তু কি করলো? কিচ্ছু না। হ্যাঁ, চাকরির জন্য ফ্যাফা করে ঘুরে বেড়ালো, হলো না, হলো না, তো কি করলো? ঘরে বসে গেল। ঘরে বসে গেল তো আর কোনো কাজ তার দ্বারা হবে না। এডুকেটেড তো। যোগ্যতা।
ঠিকই বলেছো সোনাদা, তোমার প্রত্যেকটি কথাই ঠিক। এতগুলো পড়াশোনা করলাম, এত ডিগ্রি নিলাম, কিছুই করতে পারলাম না। অবশ্য ভেবেছিলাম একটু ব্যবসা করব, কিন্তু সেখানেও কিছু হলো না। সব জায়গাতে বাধা। তুমি জানো, আমি চেয়েছিলাম চাকরি হচ্ছে না তো কি হয়েছে, একটা ব্যবসা করি, কিন্তু সেখানে নানান সমস্যা। এক মেয়ে মানুষ তো, কত কথাই না শুনতে হয়েছে। কি করবো বলতে পারো?
এতগুলো পড়াশোনা করার পর একটা চাকরি করতে পারলাম না। মানুষের এত প্রশ্ন, পড়াশোনা করলি, ডিগ্রি নিলি, কিছু করতে পারলি না। কি বলবো বলতে পারো? কেউ জানতে চেয়েছে যে আমি কিভাবে স্ট্রাগল করেছি, আমি কিভাবে চেষ্টা করেছি? কেউ জানতে চায়নি। কেউ কি ছিল আমার পাশে? কেউ ছিল না ভাই, কেউ না। কিন্তু প্রশ্ন করার সময় সবাই আছে, কেন কিছু করতে পারলি না?
আমি সব জানি দিদি, তুই মন খারাপ করিস না।
ঠিক বলেছিস, তুই অনেক চেষ্টা করেছিস, পারিসনি। পারবি কি করে? ওরা তোকে পারতে দেবে না তো, ওরা দেবে না। ওদের পয়সা আছে, তাই এডুকেশনটাও ওদের, ইনস্টিটিউশনটাও ওদের, চাকরিটাও ওদের, ব্যবসাটাও ওদের। কোথাও তুই ব্যবসা করতে যাবি, দেখবি সেখানে রাঘব বোয়ালগুলো হা করে বসে আছে রাক্ষসের মতো, টাকা দাও। কি ব্যবসা করবি? কিসের ব্যবসা? তোকে ওরা ব্যবসাও করতে দেবে না, চাকরিও না। করবিটা কি? করবিটা কি? আমি এমনি খেপি নাই। তোরা আমাকে পাগল বলিস? পাগল আমি না রে, আমি দেখতে পাই সবকিছু, বুঝতে পারি। আমার বুকটা কেঁপে ওঠে তার জন্য। আমি সোজা কথাটা বলে ফেলি তো, তাই তোরা আমাকে ওষুধ খাওয়াই রাখিস। ওষুধ, ব্রেনের ওষুধ, মগজের ওষুধ। ওরা সবাইকে ওষুধ খাইয়ে রেখেছে, তোদেরকেও ওষুধ খাইয়ে রেখেছে, হিপনোটাইজ করে রেখেছে তোদের। তাই তুই চাকরি পাসনি। ব্যবসা করবি, একটা লোন চাইতে যা, একটা ব্যাংক লোন, তোকে হাজার কাগজ জমা দিতে হবে, হাজার দিকে যেতে হবে। আর যাদের পয়সা আছে, তাদের প্রচুর আছে, ওদের দরকার নেই ব্যাংক লোনের, দরকার নেই। ওদের ব্যাংকে ব্যাংকে গচ্ছিত টাকা, লকারে লকারে গচ্ছিত সোনা, ওদেরকে ব্যাংক থেকে ফোন করে, আপনার কি ব্যাংক লোন লাগবে, আপনার কি ব্যাংক লোন লাগবে, আসুন জিরো ইন্টারেস্টে দিব। কে দাঁড়ায় গরিবের পক্ষে? তোর সঙ্গে কে দাঁড়িয়েছিল বল? কেউ দাঁড়ায়নি, কেউ দাঁড়ায়নি। ওরা, তুই ওদের কথা বলছিস?
শোন, দুর্যোধন চারদিকে আছে, শকুনি ওদের সঙ্গে আছে, আজও আছে। মাইথোলজি ভুল না, এপিক ভুল না, শুধু দরকার একটা কৃষ্ণের আর এই পঞ্চ পাণ্ডবের, যারা ওদের বধ করতে পারবে। কিন্তু কে বধ করবে? সবাই তো পাগল, সবাই পাগল।
বড়লোক মেয়েদের গভীর রাতে নেশা করে বাড়িতে ঢুকলেও তাদের নিয়ে কোনো প্রশ্ন হয় না। তারা বড়লোক, আবার শিক্ষিত। কিন্তু দেখো, তাদের কি আর বদনাম আছে? আমার বড্ড ভয় হয় সোনাদা। আমি যখন টিউশনি করে রাত 9টায় বাড়িতে আসি, আমার মনে হয় এই বুঝি আমাকে নিয়ে আবার প্রশ্ন উঠবে, আবার আমাকে অনেক কটু কথা শুনতে হবে।
আজ থাক দিদি, আমি একটা কথাই জানি, ধর্মের জয় একদিন না একদিন হবেই। আজ হয়তো তারা জিতছে, কিন্তু শেষ জয় আমাদেরই হবে।